সুতার তৈরি বউ দোলনার সাথে আজকে পাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে যা যা দরকার হয় সব ধরনের জিনিস কিন্তু আজকে আপনারা ফ্রি পাবেন, ডিসকাউন্ট প্রাইসও কিন্তু আজকে থাকবে। ভাই কি কি সাইজের দোলনা আছে?
আজকে ভাই সাইজের তো শেষ নাই, সবথেকে স্ট্যান্ডার্ড সাইজ যেটা তিরিশ ইঞ্চি বদল না।
আচ্ছা, তিরিশ ইঞ্চি বউ দোলনা।
হ্যাঁ, এটা হচ্ছে সবা একজনে যত মোটা মানুষ হোক, এটা তো ওজন নেবে দুইশো পঞ্চাশ কেজি, দুইশো পঞ্চাশ কেজি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ কেজি।
জি,
ভাই এই যে সুতাগুলো কি অরিজিনাল তো?
অরিজিনালি কসুতা, রং কস কিচ্ছু উঠবে না, বারো মাস ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বারো মাস ইউজ করব, মানে এই যে বৃষ্টি হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, বৃষ্টিতেও কোনো সমস্যা হবে না,
বারো মাস ইউজ করবেন, কোনো সমস্যা নাই। আমাদের পোশাক ওয়াশ করি না, আমরা ভিজি না, সমস্যা কি, শুকিয়ে যায়, কাপড় চোপড় শুকিয়ে ফেলাই, এগুলো ওয়াশ করবেন, ভিজবে, শুকাইবেন, কোনো সমস্যা নাই।
ওয়াশ করি, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, তিরিশ ইঞ্চি লোড নিবে কত কেজি এটা?
দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ কেজি।
জি,
আচ্ছা, অরিজিনাল কট সুতো দিয়ে তৈরি করা।
অরিজিনালি কসুতা, আমার চেয়ে যদি ডাবল ডাবল মানুষ হয় কোনো সমস্যা নাই, সব কোনো ডাবার কিছু নেই ভাই।
আচ্ছা, এটা ডাববে না তো ভাই?
সব সময় দোলনার মাঝখানে মেডেলে বসবেন, ইনশাল্লাহ আপনার দোলনা পাঁচ বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
পাঁচ বছরও কিছু হবে না।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু তিরিশ ইঞ্চি সাইজের উপরে আজকে বিশাল ধামাকা থাকবে নাকি?
ভাই ধামাকা না শুধু, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, যারা নিবেন অবশ্যই বলবো যে ফার্স্ট থেকে শুরু করে পুরো শেষ পর্যন্ত পুরো লাইভটা দেখবেন। আজকে আমাদের দোলনার সাথে কি কি দিচ্ছি অফারে সবকিছু সবকিছু বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সবকিছু বিস্তারিত থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তিরিশ ইঞ্চির সাথে কি কি থাকবে ভাই?
তিরিশ ইঞ্চির সাথে ভাই বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
বসার গদি, আচ্ছা, একটা কুশন, হোম ডেলিভারি,
এক টাকা কোনো কুরিয়ার খরচ লাগবে না, একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা
এবং কি যখন বাসায় দোলনাটা নেবেন, আমরা তো সেট আপ করে নিয়েছি, এখন আপনি এই জিনিস কোথা পাবেন?
আচ্ছা, এই যে সিকলেস লাগানো আছে, রাইট, না প্রয়োজন নাই।
আবার অন্য জায়গায় কিনতে যাবেন, প্রয়োজন নাই। আজকে এই যে আট ইঞ্চি একটা এস, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, আট ইঞ্চি এস, এইটা ফ্রি থাকবে।
এই যে তিন ফিটের একটা সিকল, এটাও একদম ফ্রি থাকবে।
শিকল, দেখেন এই শিকল এসও ফ্রি থাকবে, delivery charge, home delivery charge একেবারে ফ্রি থাকবে, কুশন টুশন যা আছে সব থাকবে।
জি একদম ফ্রি থাকবে, সব কিছু ফ্রি থাকবে। শুধু জাস্ট আপনারা যখন অর্ডার করবেন আমাদেরকে ফার্স্টে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
যারা আমাদের শোরুমে এসে নিতে চান, শুধু জাস্ট আসবেন, আইসা দেখে শুনে আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
সেটাই নিতে পারবেন।
জি
আচ্ছা, এইটা কিন্তু হাইট অনেক লম্বা দেখা যাচ্ছে ভাই,
ভাই, এটা আপনি ঝুল থেকে শুরু করে প্রায় ছয় ফিটের মতন।
ছয় ফিটের মতো।
এটা হচ্ছে বসার স্পেসটা যেটা, এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি রাউন্ডের।
আচ্ছা, বসার স্পেসটা রাউন্ড হচ্ছে তিরিশ ইঞ্চি, এবং এখানে কিন্তু রড দেওয়া আছে নাকি?
যে আমার মতন ভাই প্রত্যেকটা এখানে একটা রড, এখানে একটা রড, দুইশো পঞ্চাশ কেজি অনায়াসে নিতে পারবে ইনশাল্লাহ।
এইখানে রড, এইখানেও রড, মানে অনেক মজবুত করে বানানো হয়েছে।
অনেক হেভি করা ভাই।
এটা একটু আমরা একটু ঘুরে দেখাই ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে ভাই দেখেন, আরেকটা কথা বলে ভাই, অনেকে প্রশ্ন করবো যে ভাই এটা কি জিনিসটা কি আপনার মেশিনে তৈরি করে না হাতে করে?
বলেন। আচ্ছা, হাতে বোনানো।
এটা পুরোটাই হাতে বোনানো ভাই, পুরোটাই হাতে বোনানো।
আচ্ছা
আজকে আমাদের লাইভে তিরিশ ইঞ্চি বদল না, ছত্রিশ ইঞ্চি বদল না, ছত্রিশ ইঞ্চি যারা নিতে চাচ্ছেন তারা দুইজন বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইজন বসা যাবে।
এরপরে আরো বড় নিতে চাচ্ছেন চল্লিশ ইঞ্চি বউ দোলনা।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি বউ দোলনা আছে।
হ্যাঁ, যদি মোটা সোটা মানুষ দুজন বসতে চান তাহলে অনায়াসে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরো বড় নিতে চান তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা,
তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা আছে।
সোফা দোলনা পাঁচশো পঞ্চাশ কেজি ওজন নেবে, চারশো পঞ্চাশ কেজি ওজন নেবে, ছত্রিশ ইঞ্চি তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ কেজি, ছত্রিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ কেজি ওজন নিবে।
আর একটা আনকমন একটা দোলনা আছে ভাই, পালকি দোলনা।
আর এটা কি পালকি দোলনা দেখেন।
যদি আরো মোটা মানুষ বসতে চান তাহলেও বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু দেখাই দিব আমরা প্রথমেই।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
যারা সরাসরি আসতে চান দেখেন চলে আসবেন কাইফ দোলনা শপ, Dhaka new market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ।
জি, আমাদের দোকান এখানে তিনটা, একশো বত্রিশ, একত্রিশ, একশো পঁচিশ।
আচ্ছা, একশো পঁচিশ,
এমনকি আমাদের মেন নিউ মার্কেট Dhaka, একদম গভর্নমেন্ট নিউ মার্কেট যেটা খোলামেলা মার্কেটটা, ওখানে আমাদের বিশাল বড় একটা শোরুম আছে।
মসজিদের সামনে,
হ্যাঁ, মসজিদের সামনে তিনশো তিরাশি নম্বর দোকান, বলাকা ম্যাটার। অবশ্যই এই দোকানটা সবাই মোটামুটি ভালো চিনে, ঠিক আছে?
Balaka mat house. Right right. আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি আসতে চান চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এইগুলো কিন্তু থাকবে আজকে discount price, delivery charge free থাকবে।
discount. এমনকি ভাই আরেকটা কথা বলি, অনেকে চাচ্ছে যে ভাই আমার বাসা জায়গা খুবই কম, অনেকে আছে বারান্দা ইউজ করে, বারান্দা ছোট থাকে, অনেকে আছে যে বেডরুমে, বেডরুমের জন্য তো আনলিমিটেড, এটা কোনো সমস্যা না, আপনি যত বড় সাইজ নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা নিতে পারবেন।
এখন যাদের জায়গা কম তাদের জন্য ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
হ্যাঁ, এরপরে নিতে চাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
আচ্ছা, এরপরে এই যে রাউন্ডের মধ্যে ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনাও আছে।
যে তা আজকের লাইভে আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা সাইজে দিয়ে দেবো, প্রত্যেকটা প্রাইস সাইজ সবকিছু বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
জি,
অনেক বড় একটা শোরুমে কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি, আপনারা বুঝে শুনে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, প্রায় দশ থেকে পনেরোটা।
আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, বাংলাদেশ হোক প্রবাসে হোক, প্রবাসের যে কোনো কান্ট্রি থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন, কারণ বাংলাদেশে অনেক অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
আচ্ছা, রাইট, বন্যা
ফেনীর জন্য সবাই দোয়া করবেন, ফেনী কুমিল্লা সবার জন্য দোয়া করবেন যেন সবাই হেফাজতে থাকে, ভালো থাকে।
আট দশটা জেলা কিন্তু একেবারে বন্যায় কিন্তু ডুবে গেছে।
জি, প্রচুর ক্ষয়ক্ষতি হইতেছে।
সেক্ষেত্রে আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য।
জি
এছাড়াও কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু বন্যা দুর্গতদের জন্য কিন্তু অনেক সাহায্য করতেছে, অনেক ত্রাণ কিন্তু পাঠাচ্ছে, যে যেভাবে পারতেছে।
জি হ্যাঁ অনেক। জি জি
ইনশাল্লাহ সবার আল্লাহ মঙ্গল করুক, আল্লাহ ভালো করুক।
জি
আচ্ছা ওকে, তাহলে আমরা এক এক করে একটু প্রাইস গুলো জানি।
ইনশাল্লাহ। আগে কোনটা থেকে শুরু করবো ভাই?
ছাব্বিশ ইঞ্চি যে চেয়ার দোলনা আছে,
ওকে, এই ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনার সাথে দুইটা গদি থাকবে ভাই, একটা রাউন্ড গদি, একটা ডালনার জন্য গদি।
দুইটা গদি। আচ্ছা আচ্ছা,
এমনকি সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হোম ডেলিভারিও ফ্রি।
ঝুলানোর জন্য সিকল এক্সট্রা যেটা দিচ্ছি এটাও আজকে ফ্রি থাকবে।
আচ্ছা, এটাও আজকে ফ্রি থাকবে।
এই দোলনাটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস থাকে ভাই সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে একবার ধামাকা প্রাইসে দিয়ে দেবো যেন ভাই বাংলাদেশের সবাই যেন কিনতে পারে।
সবাই যেন নিতে পারে।
যারা কেনার খুবই আগ্রহী থাকবেন তাদের জন্যই বলতাছি, খুবই দ্রুত নিয়ে নেবেন। এগুলো ভাই সবার শখের একটা জিনিস।
আচ্ছা, এই চেয়ার দোলনাতে কিন্তু ছোট বড় সবাই বসতে পারবে।
সবাই ভাই একশো আশি কেজি ওজন নেবে, দুইটা রড ব্যবহার করা।
আচ্ছা, একশো আশি কেজি, দুইটা রড।
যে এটা অনায়াসে একশো আশি কেজি, ছোট আর বড় নাই ভাই। আজকের লাইভে আমরা যা দেখাবো ভাই ছোট আর বড় নাই, সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, সবাই ইউজ করতে পারবে।
মাত্র এটা আমরা রাখতেছি চৌত্রিশশো টাকা সব কিছু দিয়ে, যে ইনশাল্লাহ চৌত্রিশশো টাকা একদম ফ্রি থাকবে।
চৌত্রিশশো। আচ্ছা, সবকিছু দিয়ে আজকে থাকবে চৌত্রিশশো টাকায়। দেখেন ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, সিকল কিন্তু ফ্রি থাকবে, আচ্ছা, ছাব্বিশ ইঞ্চির মধ্যে কিন্তু আরেকটা দোলনা আছে।
একদম ফ্রি থাকবে। হ্যাঁ, এটা আমাদের ভাই রেগুলার প্রাইস, কিন্তু আমরা এভেলেবেল বিক্রি করছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা
আজকে পাঁচ হাজার টাকা না, এটা শত গদি থাকবে একটা, ঝুলানো সিকলেস থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, গদি থাকবে একটা, ঝুলানো সিকলেস থাকবে, হোম ডেলিভারিটাও ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা আমরা রাখতেছি মাত্র উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো, তিন হাজার নয়শো টাকা আপনার পাচ্ছেন।
জি, তিন হাজার নয়শো টাকা ভাই, দুইশো কেজি প্লাস।
এইটাতেও লোড নিবে কিন্তু প্রায় দুইশো কেজি প্লাস।
জি ইনশাল্লাহ।
এইটা ছাব্বিশ ইঞ্চি রাউন্ড, অনেকের জায়গা অনেক কম থাকে।
হ্যাঁ ছাব্বিশ। হ্যাঁ, এরা যাদের জায়গা খুবই কম বারান্দাতে ইউজ করতে চান, আর বেডরুমের কথা বলে তো লাভ নেই, ওটা তো আনলিমিটেড।
আচ্ছা, রাইট। আচ্ছা, এইটার সাথেও কিন্তু একটা গদি থাকবে, সিকোলেস থাকবে, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ জি জি
আচ্ছা, ওকে, ছাব্বিশ ইঞ্চির পরে দেখেন এবার তিরিশ ইঞ্চি স্ট্যান্ডার্ড একটা সাইজ কিন্তু,
জি সব থেকে স্ট্যান্ডার্ড ভাই, এটা আপনার বাসা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
রাইট।
এমনকি ওই ছাব্বিশ ইঞ্চিতে মানে বসে একটু বড় একটু আরাম পাবে খুব কম, কিন্তু এটাতে খুবই আরাম পাবে।
আচ্ছা
সবথেকে স্ট্যান্ডার্ড একটা সাইজ, মানে খুবই ইজি ভাবে বসতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ, রাইট,
যত মোটা মানুষ হোক একজন অনায়াসে আরামে খুবই আরামে বসতে পারবে, কোনো সমস্যা নেই।
আরামে বসতে পারবে। আচ্ছা, দেখেন দুইটা কুশনও কিন্তু আছে, দুইটা কোল বালিশ আছে।
হ্যাঁ, এটার সাথে আপনার বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, এটার ঝুলানোর জন্য একটা সিকল থাকবে, একটা অ্যাস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সিকল থাকবে, এস থাকবে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ ফ্রি থাকবে।
হোম ডেলিভারি। আচ্ছা,
তো আপনারা যারা আমাদের কাছ থেকে চলে আইসা নিতে চান তত কোনো সমস্যা নেই। আমি বলবো যারা আসতে পারবেন আপনারা আইসা নেওয়া সবথেকে বেটার।
রাইট।
এমনকি বাংলাদেশের যে কোনো কান্ট্রি থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই করতে পারবেন।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে থাকা দুইটা একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
আপনারা চাইলে ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে নিতে পারেন।
আচ্ছা ভাই, আপনার কাছে কি স্ট্যান্ড দোলনা আছে কিনা, ফাইবারের দোলনাগুলো?
ভাই আমাদের স্ট্যান্ড দোলনা নাই, কিন্তু ওটা যদি নেন তাহলে আমরা ইনশাল্লাহ কদিন পর আমরা এটা উঠাবো। এটা আমাদের মাল চায়না থেকে আসতে আসতে তো একটু সময় লাগে, ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা, পাবেন। ওকে, কলি আহমেদ আছে আমাদের সাথে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। ওকে, আনিশা আছে আমাদের সাথে, সুমন কুমার আছে। তাহলে তিরিশ ইঞ্চি প্রাইস, এটা কত থাকবে আজকে সবকিছু দিয়ে?
এটা আমাদের রেগুলার ভাই, এটার সাথে সব থাকবে, বসার গদি, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস, হোম ডেলিভারি।
আচ্ছা, ঝুলানো সিকলেস, হোম ডেলিভারি।
চৌষট্টি জেলাতে একবার হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা খরচ লাগবে না।
আচ্ছা,
আপনারা মালের দাম যা তাই ইনশাল্লাহ আপনারা দিয়ে থাকবেন। এটা আজকে একবার ধামাকার প্রাইজে রাখতেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি, শুধু জাস্ট আপনারা অর্ডার কনফার্ম করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এই পাঁচ হাজার দুইশো থেকে এক হাজার টাকা মাইনাস করা হবে, বাকি চার হাজার দুইশো টাকার ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দেখেন দেখেন পাঁচ হাজার দুইশো টাকায় তিরিশ ইঞ্চি সাইজ, সাথে সবকিছু তো ফ্রি আছে, ডেলিভারি চার্জটাও ফ্রি আছে।
জি জি, এটা কালার আছে ভাই, আমি দেখাই।
কালার আছে কিন্তু অনেক কালার আছে,
এই যে মেরুন কালার, সবথেকে স্ট্যান্ডার্ড একটা কালার।
মেরুন কালার, আচ্ছা এখানে মিষ্টি কালার আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার।
এই যে এখানে দেখেন মিষ্টি কালার, এই যে কালো কালার, এই যে হোয়াইট কালার, এটা চার হ্যান্ডেলের হোয়াইট কালার।
আচ্ছা, চার হ্যান্ডেলের হোয়াইট কালার।
হ্যাঁ, এই যে মিষ্টি কালারের এই আরেকটা ডিজাইন,
আচ্ছা, মিষ্টি কালারের এই একটা ডিজাইন,
এই যে চার হ্যান্ডেলের মেরুন কালার,
চার হ্যান্ডেল মেরুন কালার, হলুদ কালার আছে, কফি কালার, এই কালারটা সুন্দর।
এই যে হলুদ কালার, এই যে দেখেন কফি কালার, এই যে কালো কালার ডিজাইন করা।
আচ্ছা, ব্ল্যাক কালার। দেখেন গদি কিন্তু আপনি সেট করে রেখেছেন, এটা চেঞ্জ করা যাবে তো?
হ্যাঁ, যে আপনি, হ্যাঁ আপনি বেগুনি ভালো লাগলো না, নেই বলুন নেন, নেভি ব্লু ভালো লাগলো না, লাল কালার নেন।
আচ্ছা, আচ্ছা, পাঁচ ছয় চার চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
লাল ভালো লাগলো না, পিঙ্ক কালার নেন। পিঙ্ক কালার ভালো লাগলো না, হলুদ কালার নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন গদি কোলবালিশেরও কিন্তু পাঁচ ছয়টা কালার আছে, আপনারা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এই যে এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি ডিজাইন করা, কাজ করা।
এই কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
দেখেন তিরিশ ইঞ্চি কাজ করা, আসলে তিরিশ ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ এবং রিজনেবল প্রাইসও আপনারা নিতে পারতেছেন।
জি জি জি
অরিজিনাল সুতা কিন্তু, রড টড সবকিছু দেওয়া আছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকোলাসটাও ফ্রি থাকবে।
জি জি পাঁচ হাজার দুইশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে ছত্রিশ ইঞ্চি আছে।
এখন ছত্রিশের ভাই কালার আছে বেশ কটা, একটু বাইরে আসেন।
আচ্ছা, তিরিশ ইঞ্চিতে কিন্তু প্রায় তিনশো কেজি লোড নিবে নাকি?
দুইশো পঞ্চাশ কেজি ভাই অনায়াসে একদম আরামে বসতে পারবেন, যত মোটা মানুষ হোক, আমার মতন দুইজন খুবই সমস্যা নাই, আরামে বসতে পারবেন।
দুইশো পঞ্চাশ কেজি। আচ্ছা, অনায়াসে বসা যাবে।
হ্যাঁ, এখন ভাই এই যে ছত্রিশ ইঞ্চি কালার দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। ছত্রিশ ইঞ্চির কালার গুলো দেখাই দিই, দেখেন ডিজাইনটাও দেখাই দিই, Lemon colour.
এই যে দেখেন এটা হচ্ছে আপনার লেমন কালার।
ছত্রিশ ইঞ্চি লোড নিবে কত কেজি ভাই?
এই যে দেখেন তিনশো পঞ্চাশ কেজি ছত্রিশ ইঞ্চির ভাইয়া এই একটা রড, মাঝখানে একটা রড, হ্যাঁ উপরে একটা রড।
তিনশো পঞ্চাশ। এই একটা রড, মাঝখানে একটা সাপোর্টিং রড আছে, উপর একটা রড
ভাই জিনিসটা যখন যত বড় হবে মাঝখানে একটা সাপোর্টিং দিতে হবে, এটা কিন্তু তিরিশ ইঞ্চিতে লাগবে না।
সাপোর্টিং দিতে হবে। আচ্ছা, এটা ছত্রিশ ইঞ্চি স্পেসটা কিন্তু অনেক বড়,
হ্যাঁ যে অনেক বড়, এটাতে মোটা মানুষ দুজন আরামে বসতে পারবে।
আরামে বসতে পারবে।
জি তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ KG.
আমি Colour গুলো দেখে দিচ্ছি, আপনারা দেখেন lemon colour, navy blue colour, এই যে দেখেন deep maroon colour, জি সবথেকে স্ট্যান্ডার্ড কালার, এটা আপনার ময়লা হলেও বোঝা যাবে না।
Lemon colour, navy blue, deep maroon colour, দেখেন। আচ্ছা, ময়লা হলেও কিন্তু বুঝে যাবেন।
এই যে গাজর কালার, গাজর, এই যে দেখেন ডিপ নেভি ব্লু, ওটা হচ্ছে royal blue, এটা হচ্ছে deep navy blue.
আচ্ছা আচ্ছা, এই যে গাজর কালার, deep deep navy blue, আচ্ছা হোয়াইট কালার, দেখেন ব্ল্যাক কালার।
এই যে হোয়াইট কালার, এই যে দেখেন কালো কালার, জি এই যে মাল্টি কালার, জি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে, সব ধরনের কালারই আছে কিন্তু। আচ্ছা, মাল্টি কালার, দেখেন এইটা কিন্তু আনকমন একটা কালার, দুই তিনটা কালার মিলে
ভাই এখানে তো আমরা ডিসপ্লে দিয়ে রাখছি কয়টা, আরো কালার আছে ইনশাল্লাহ, আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
আরো কালার আছে। আচ্ছা, ছত্রিশ ইঞ্চির সাথে কি কি দিচ্ছেন ভাইয়া?
ছত্রিশ ইঞ্চির সাথে আপনি তিরিশ ইঞ্চির সাথে যা যা পাচ্ছেন ছত্রিশ ইঞ্চি তা পাবেন।
আচ্ছা, বসার গদি, দুইটা কলবাল।
বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, দোলনা ঝুলানোর জন্য একটা সিকল, একটা এস, হোম ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে জি ইনশাল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারিটাও ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছেন কত? ছত্রিশ ইঞ্চি।
এটা আমাদের রেগুলার প্রাইস বাই আট হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম যেন সবাই কিনতে পারে।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
জি ছয় হাজার আটশো টাকা।
দেখেন ছত্রিশ ইঞ্চি, আগে শুধু দোলনায় কিনতে হইতো কিন্তু সাড়ে সাত হাজার টাকা দিয়ে।
জি নিম্নতে সাড়ে সাত হাজার, এমনকি কুরিয়ার খরচ আপনাদের দিতে হতো, শুধু জাস্ট বসার গদি কোলবালিশ সেগুলো দেওয়া হইতো, সিকল স্টোর আপনাদের কিনতে হইতো।
রাইট,
জি আজকে সবকিছু দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় আপনার পাচ্ছেন ছত্রিশ ইঞ্চি, একসাথে দুইজন বসতে পারবে।
জি জি শুধু জাস্ট আপনারা অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আপনার মাল আপনার বাসা পৌঁছে দেবো।
আচ্ছা
বাকি টাকা আপনি মাল দেখে ডেলিভারি ম্যানের হাতে ইনশাল্লাহ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এরপরে দেখেন আরো দোলনা আছে, আমরা একটু দেখাই দিই।
জি
দেখেন সব ধরনের দোলনা, আপনার লাইভটা শেয়ার করে রাখেন দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে দেন।
জি
আচ্ছা ওকে, চল্লিশ ইঞ্চি পিঙ্ক কালার, দেখেন ভিতরে স্পেসটা দেখেন, মানে শুয়ে বসে থাকতে পারবেন।
এখন চল্লিশ ইঞ্চি দেখাচ্ছি ভাইয়া। চল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার। জি অনেক বড়, অনেক, চারশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
চারশো পঞ্চাশ কেজি। আচ্ছা, বিস্কিট কালার, হলুদ কালার।
এরপরে থাকবে বিস্কিট কালার, এরপরে থাকবে হলুদ কালার। তো চারটা কালার আছে চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি, এটা কিন্তু অনেক বড় রাউন্ডের একটা দোলনা।
জি হ্যাঁ, এটার সাথেও আপনার ওই সব কিছু পাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বসার গদি, কোলবালিশ, কুশন, ডেলিভারি খরচ, সিকোলেস ইনশাল্লাহ সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই একদম দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে এটার প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
যান, আমি আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার তিনশো টাকা যেন সবাই কিনতে পারে।
আচ্ছা, শারমিন রেবা আছে আমাদের সাথে, তিরিশ ইঞ্চি সাইজের দোলনা কি চার হাজার আটশো করা যায় কিনা?
আমাদের যে প্রাইজে দিছি আশা করি এই প্রাইজে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এই সাইফুল এক্সপ্রেসে ঢুকলে আপনারা বুঝতে পারবেন এইটার এই পেজে অনেক অনেক ভিডিও দেওয়া আছে।
রাইট,
একদম নিম্ন রেট ছিল ছয় হাজার টাকা। আপনার না, এটা একবার একবার সীমিত প্রফিট ভাই।
পাঁচ হাজার করা যায় না ভাইয়া? তিরিশ ইঞ্চি।
এখানে কুরিয়ার খরচ, হোম ডেলিভারি, হোম ডেলিভারিতে খরচ বেশি দেওয়া।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি সুন্দরবনে নিতেন তাহলে খরচ কম লাগতো। হোম ডেলিভারি তো মানে আপনার ঘর থেকে বেরোতে হবে না, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
আচ্ছা, বাসায় পৌঁছে যাবে।
জি, এখন ভাই খুবই সীমিত প্রফিটে দেওয়া হয়েছে
দেখেন রাইট, এক একটা দোলনা কিন্তু আট দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজির দোলনাও আছে।
ভাই। এই যে তিরিশ ইঞ্চি, এটার ওজন হবে প্রায় আপনার চোদ্দ কেজি, তেরো থেকে চোদ্দ কেজি।
আচ্ছা, চোদ্দ কেজি। আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন এটা ডেলিভারি করতেও কিন্তু অনেক টাকার ব্যাপার আছে।
জি, পাঁচশো টাকার উপরে যাবে ভাই।
তো সেক্ষেত্রে সেটাও কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুইশো টাকায় তিরিশ ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এটা আপনাদের লাগবে না, আমি খরচটা দিয়ে দিচ্ছি। জি,
আচ্ছা, আর চল্লিশ ইঞ্চি হচ্ছে পাচ্ছেন আপনারা আট হাজার,
আট হাজার তিনশো টাকা মাত্র
আবার তিনশো জোরে রাখছেন, আট হাজার
ভাই। আট হাজার পাঁচশো নিচে বিক্রি করা যায় না, তারপর আমি দুশো টাকা ডিসকাউন্ট করলাম, যান দিয়ে দিলাম আট হাজার টাকা।
করে দেন, দেন না ভাই, আট হাজার টাকা চল্লিশ ইঞ্চি সাইজ।
যান, এরপরে বড় সোফা দোলনা, পাঁচশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
আচ্ছা, সোফা দোলনা পাঁচশো পঞ্চাশ কেজি ওজন।
যে কালারটা দেখেন, এই যে লাইট বেগুনি কালার, deep pink colour, deep maroon colour, lemon colour, তারপর আছে লাল কালার, অনেক অনেক কালার আছে ভাই।
দেখেন এই যে লাইট বেগুনি colour, আচ্ছা deep pink colour, deep maroon colour, আচ্ছা লেমন কালার, রেড কালারও আছে। আচ্ছা দেখেন এটার গদিটা দেখেন, একবারে এখান থেকে এই পর্যন্ত আপনারা চাইলে তিনজন বসতে পারবেন, চাইলে দুইজনও কিন্তু আরাম করে বসতে পারবেন।
জি ভাই, সোফা দোলনার কালার আছে আমাদের আট থেকে দশটা কালার।
আট থেকে দশটা।
শুধু জাস্ট আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক দেবেন।
আচ্ছা,
বাংলাদেশে বলেন বাইরে যে কোনো জায়গা থেকে দেখতে চান অবশ্যই আমাদের কাছে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার সাইজ কি হবে সোফা দোলনা?
এটা পাশে হচ্ছে তিরিশ ইঞ্চি, লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি।
পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় পঁয়তাল্লিশ।
আমার মতন একটা মানুষ শুয়ে থাকতে পারবে আরামে।
আচ্ছা, আরামে শুয়ে থাকতে পারবে, রাইট।
জি, আর মোটা সোটা মানুষ আরামে বসতে পারবে।
আচ্ছা
বাতিদারের কি রাখবেন না, অবশ্যই বাতিদার ভাবিও বসবে, ভাইও বসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, চার হাজার টাকা। আসলে উনচল্লিশশো টাকা একটা রাউন্ড দোলনা আছে,
হ্যাঁ, এই যে রয়েছে ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, এটা কিন্তু আপনারা একজন অনায়াসে বসতে পারবেন।
জি জি,
এই দোলনাটা আপনারা দেখতে পারেন উনচল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সিকল এসও ফ্রি, সবকিছু ফ্রি থাকবে।
উনচল্লিশশো টাকা, সবকিছু ফ্রি থাকবে। এই দোলনাটার সাথে বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ঝুলানো সিকলেজ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দোলনার সাথে কয়টা রড ভাই দেখেন, এই একটা রড, এই একটা রড, এই একটা রড, উপর একটা রড, চারটা রড, পাঁচশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
কয়টা রড? একটা রড, একটা রড, আচ্ছা তিনটা, উপরে একটা, চারটা রড। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ, এই দোলনাটার রেগুলার প্রাইস ভাই আমাদের বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আজকে সবার দিয়ে দিব ধামাকা প্রাইজে, যেন সবাই কিনতে পারে।
আচ্ছা, সবাই যেন কিনতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো,
জি ভাই, এটার ওজন হবে প্রায়, এটা কম না কথা আর বললেন না, এটার ওজন হবে প্রায় বিশ কেজির মতন।
মানে আগেই সারেন্ডার করে দিচ্ছেন, একটু কমাই দেন,
জি জি ভাই, আমি আমি হাতে রাখি না, এই কথা বলতে কিছু বললেন না।
আর কিছু কমানো যায় না।
তারপর আপনি ইয়ে করলেন, যান যান দিলাম, যান দিয়ে দিলাম, আপনার কথাই রাখলাম, সবাই কিনো।
আচ্ছা দুইশো টাকা ছাড়ি দেন, নয় হাজার তিনশো
তারপরে না ভাই আর কমিয়েন না, নয় হাজার তিনশো টাকা।
নাকি আরো তিনশো কমাইবেন? আচ্ছা ওকে, তাহলে সোফা দোলনা নয় হাজার তিনশো টাকা, ডেলিভারি ফ্রি, সিকল এক্সট্রা ফ্রি থাকবে।
জি নয় হাজার তিনশো টাকা ভাই। এই অফারটা পাঁচ দিন থাকবে। আমি যে রেট দিছি আশা করি আর এই রেট দিব কিনা জানি না।
আচ্ছা
বাংলাদেশের ভাই, আমরা বাঙালি, এমনকি যারা নেবেন তারা বাঙালি, সবাই জানে বাংলাদেশের জিনিসের দাম ভাই কমে না, দিনকে দিন বাড়ে, ঠিক আছে।
রাইট। আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা হাতে বোনানো,
আর যেহেতু এটা ভাই হাতে বোনানো, সবার মজুরির দামও বাড়ে ভাই। জিনিসপত্রের দাম বাড়লে এখন ওদের কর্ম, যারা কর্ম করে তাদের দিয়েও তো বাড়াই দিতে হবে, ঠিক আছে।
রাইট। তো লাইভটা শেয়ার করে রাখবেন আপনারা।
জি হ্যাঁ, এই যে পালকি দোলনা ভাই, এটা আমাদের স্যাম্পল হিসেবে আসছে।
এরপরে আরেকটা আনকমন একটা দোলনা দেখাবো, পালকি দোলনা। আচ্ছা
এটা কালার বেশি হবে না, দুইটা কালার হবে। এটা হচ্ছে বিস্কিট কালার, এরপরে ডিপ মেরুন কালার, এই যেই কালারটা হবে, হ্যাঁ এই কালারটা হবে।
দুইটা কালার। আচ্ছা বিস্কিট কালার, এই যে ডিপ মেরুন কালারটাও হবে। আচ্ছা
চাইলে দুইটা কালার আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই চোদ্দ হাজার, বিক্রি করা হবে আজকে যারা নেবেন চোদ্দ হাজার প্রয়োজন নেই, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, ডেলিভারি সিকোলাস ফ্রি।
আচ্ছা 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 কত থাকবে? ডেলিভারি ফ্রি।
ভাই আগে কাজটা দেখেন, তারপরে আপনি দামের কথা বলবো।
কাজটা একটু দেখাই।
দেখছেন কাজটা কি দেখছেন?
রাইট, উপরে দেখেন সিকোলেস ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি জি
কাজটা কিন্তু অসাধারণ, কালার হবে দুইটা।
জি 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 পালকি দোলনা যান দিয়ে দিলাম মাত্র এগারো হাজার।
এটা হচ্ছে পালকি দোলনা বলে। আচ্ছা এটার প্রাইস কত থাকবে ভাই? এগারো হাজার ফিক্সড প্রাইস।
জি আরো দুইশো কম,
আর ভাই দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় পালকি দোলনা।
যান দশ হাজার পাঁচশো টাকা। জি দশ হাজার পাঁচশো। ভাই রড কয়টা এটা দেখছেন?
আচ্ছা একটা রড এবং অনেক মোটা করে দুইটা রড দেওয়া আছে।
এই একটা রড, এই যে এখানে দুইটা রড কিন্তু ভাই, হ্যাঁ এইখানে দুইটা, এইখানে দুইটা, এই যে রড, উপরে রড।
আচ্ছা এইখানে একটা রড, উপরেও রড।
জি দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি, যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা ফ্রি আছে, আপনারা নিতে পারবেন।
অবশ্যই
আর যারা সরাসরি আসতে চান, কাইফ দোলনা shop, Dhaka new market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো পঁচিশ।
অবশ্যই আমাদের আমাদের পাশে থাকবেন নিত্য নতুন। এরপরে শীত যেহেতু আস্তে আস্তে সামনে, আমাদের কাছে ইউজ কার্পেট পাবেন, বিভিন্ন ধরনের কার্পেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা কার্পেট আছে, রাইট।
এই মাসের পর থেকে আমরা কার্পেটের লাইভ দিব, আপনাদের যারা কার্পেট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করেন।
জি।
যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে, সাথে সবকিছু ফ্রিতে এই দোলনাগুলো আপনারা নিতে পারবেন।